Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আঠারো আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না। দেশ থেকে Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
Ballo Bibaho বন্ধ করো, Ballo Bibaho বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো।
এই পালাবি না, পালাবি না, দাঁড়া দাঁড়া,
Ballo Bibaho বন্ধ করো, Ballo Bibaho বন্ধ করো, আঠারো বছর আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না, Ballo Bibaho বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। চলছে না, চলবে না। বন্ধ করো, বন্ধ করো।
Ballo Bibaho বন্ধ করো, আঠারো বছর আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না,
বন্ধ করো, বন্ধ করো। চলছে না, চলবে না।
আরে দাদা, মেয়েটাকে তাড়া করছো কেন?
হ্যাঁ তাই তো।
আচ্ছা দাদা, আমরা তো কন্যা বাঁচাও অভিযান করছি, আর আমরা যদি এভাবে দাঁড়িয়ে থাকি তাহলে?
একটি আদর্শ মা হাজার হাজার বিদ্যালয়ের সমতুল্য, আর আমরা যদি চুপ করে দাঁড়িয়ে থাকি তবে ওই মেয়েটাকে না বাঁচাতে হবে। এই তোমরা ওদিকে যাও, আমরা দেখছি। চলো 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 চলো। ওই তো, ওই তো যাচ্ছে। আরে চলো তাড়াতাড়ি, কুইক। ওই তো। আরে চলো তাড়াতাড়ি, ওই তো যাচ্ছে মেয়েটা, তাড়াতাড়ি বাঁচাতে হবে তো।
বাহিন, এ বাহিন, বাহিন, কোথায় আছিস? বেরিয়ে আয়। আমার বোন হলে কি হবে, তোকে জ্যান্ত কবরে পুঁতে এই জাতির কলঙ্ক মুছবো। ছ্যা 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 ছ্যা, সমাজে মুখ দেখাবো কেমন করে? আমি তখনই ফজলকে বলেছিলাম যে বিটিকে স্কুলে না পড়িয়ে মসজিদে ভর্তি কর, মসজিদে ভর্তি কর, কিন্তু তুই ছ্যা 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 ছ্যা।
কোথায় আছিস? বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বহিন, ভালো চাস তো এক্ষুনি বেরিয়ে আয়।
বিয়া করবে না? হ্যাঁ, বিয়া করবে না। আরে আমিও তো তেরো বছর বয়সে বিয়া করেছি, আমি কি মরে গেছি? যত সালা সব দেশের ফতুয়া, আঠেরো বছর বয়সের আগে বিয়া করা চলবে না সালারা।
হুম চাচা, বাড়ি চলো।
আমি গায়ে কেমন করে মুখ দেখাবো কহ তো? এই ফজলটার বেটি খান এরম কাম করবে আমি স্বপ্নেও ভাবি না। বিয়া করবে না? কে আমার বহিনকে মন্ত্র পড়িয়েছে আঠেরো বছর না হলে বিয়ে দেওয়া যাবে না। ওই সালাদের ওই সালাদের মুন্ডু কেটে হাতে দিয়ে দেবো।
আহ, আগে বাড়িতে চল তো।
শোনো চাচা, চলো বাড়িতেই চলো।
হ্যাঁ চল, সালো বিয়ে করবে না।
হায় আল্লাহ, আমার আর বেটিয়া এলো না রে। আমার বেটিয়াকে কেন বিয়ের কথা বললাম রে? আমার বেটিয়া কোথায় গেল রে? হায় আল্লাহ, আমার বেটিয়াকে সুবুদ্ধি দাও। আমার জোয়ান বেটিটা আমায় ছেড়ে কোথায় একা একা চলে গেল রে। আমি কেন বিটিয়াকে বিয়ের কথা বলতে গেলাম রে?
দেখ বেহিন, আজকালকার বেটি মাইয়ারা স্কুলে গিয়ে প্রেম করে, সেই লগেই ওরা বিহা করতে চায় না। আমিও তো তেরো বছরে বিয়া করেছি, তখন আমি কিচ্ছু বুঝতাম না। তুই মন খারাপ করিস না, আল্লাহ দেখছে, সব ঠিক করে দেবে।
আজকাল বেটিরা বাপ চাচা কিছুই বোঝে না।
আরে মেয়ে শোনো, আরে এই যে বোন শোনো শোনো, আরে শোনো, তোমাকে বাঁচানোর জন্য যাচ্ছি, শোনো, আরে শোনো, শোনো না, আরে শোনো, এই মেয়ে, এই মেয়ে শোনো, তোমার ভালোর জন্য বলছি। এই বোন শোনো, শোনো, এই বোন শোনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ তো ফজলের মেয়ে রেখা। ওমা, রক্ত! এই তোমার কি হয়েছে? ওরা তোমায় তাড়া করছিল কেন? ওরা তোমায় তাড়া করছিল কেন বলো? ওরা তোমায় তাড়া করছিল কেন?
এ ওরা তোমার তাড়া করছিল কেন? ওরা কারা?
আমি বিয়ে করব না। আব্বু আব্বু জোর করে আমার বিয়ে দিতে চাইছে।
কই মেয়েটা এখনো এলো না, বড্ড দেরি হয়ে যাচ্ছে যে।
এই এলো বলে।
বাহিন এই ঢুকলো বলে। আপনারা আরেকবার একটু চা খাবেন?
না না থাক।
আম্মি
ওই তো চলে এসেছে।
আয় রেখা বেটি আয়।
হুম,
আয় বেটি বস।
হ্যাঁ। কি হয়েছে গো আম্মি? এনারা কারা?
দেখতে এসছে তোর বিয়ের লেগা।
দেখতে? কিন্তু কিন্তু আমি তো এখন বিয়ে করব না।
হ্যাঁ,
পাগলামি করিস না বেটি, ওরা তোকে দেখতে এসেছে। তোর বিয়ে হয়ে গেলে আমরা শান্তিতে থাকবো।
আম্মি তুমি বিশ্বাস করো, আমি আমি এখন পড়তে চাই, পড়াশোনা করে আমি বিয়েটা করব। আমি কথা দিচ্ছি তোমাকে, আমাকে পড়াশোনাটা অন্তত শেষ করতে দাও, তারপর আমি তোমার কথা মতো বিয়ে করব।
আরে কি হলো রে বেটি, যা তাড়াতাড়ি তৈরি হয়ে আয়। এই সবিক সালেক শুন তোরে, ও ওকে লিয়ায় তোরে।
হ্যাঁ আব্বু।
হ্যাঁ আব্বা নিয়ে আসছি।
আম্মি আমি এখন বিয়ে করব না।
ওঠ বেহেন, তাড়াতাড়ি রেডি হয়ে নিবি চ।
কি রে ওঠ রে বোন, তুই পাগলামো করিস না, চ।
না না, আমি এখন বিয়ে করব না।
আরে তুই বিয়ে করবি না বলছিস কেন রে?
আগে
ওরা বড় ঘরের পাত্র, আমি বোঝাও না ওকে।
দেখো, তোমরা যদি আমাকে জোর করো তাহলে কিন্তু আমি পুলিশের কাছে যেতে বাধ্য হব। আঠেরো বছর না হওয়া অবধি কি করে তোমরা আমায় বিয়ে দেওয়ার চেষ্টা করছো? এটা আইনত কিন্তু অপরাধ।
কি বলছিস তুই?
ছি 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 ছি, আপনি আমাদের ডেকে অপমান করলেন। যান যান, এই মেয়েকে আপনি স্কুলে পাঠান। ছি, আপনার যদি এরকম ইচ্ছে ছিল তাহলে আমাদের ডাকলেন কেন? এই মেয়ে এই মেয়ে পাড়ার সব নষ্ট করে ফেলবে। হ্যাঁ চলো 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 চলো, যত সব, চলো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান। তুই বিয়ে করবি না বেটি?
না, আমি বিয়ে করব না।
চলো।
আমি বড় হতে চাই, পড়াশোনা করে দেশ ও দশের একজন হতে চাই আব্বা।
তো সব বিয়ে করবে না।
কে বলছিস তুই? তোর আমরা আজকে বিয়ে ঠিক করবা।
আমি বিয়ে করব না আব্বা, আমি বড় হতে চাই, লেখাপড়া করে দেশ ও দশের একজন হতে চাই। এই সুযোগটা আপনি আমাকে দেবেন না আব্বা?
কে বলছিস তুই?
এইসব বিয়ে দেওয়ার থেকে কিন্তু গলা টিপে মেরে দেওয়া অনেক ভালো।
ভালো মন্দ তোর কাছ থেকে বুঝতে হবে। তোর এক্ষুনি বিয়ে ঠিক করব।
আমি বিয়ে করব না।
তুই মুখে কথা শিখেছিস? হ্যাঁ, তোর আজকে
যাস না বেটি।
চল চল চল, ধর ওকে, ধর, চল,
বেহেন, কোথায় যাচ্ছিস? দাঁড়া।
বেহেন, বেহেন দাঁড়া।
ধর ওকে।
আঠারো বছর আগে তোমার বিয়ে দিচ্ছে, তোমার এখন ষোলো বছর, তুমি বিয়ে করবে না? আরে আমরা তো এটা নিয়ে আন্দোলন করছি যাতে Ballo Bibaho দেশ থেকে উঠে যায়। এই চলো আমরা প্রতিবাদ করবো, চলো বাড়ি চলো। মাথাটা পেতে দিই, রক্তটা বন্ধ হয়ে যাবে। চলো তুমি এদিকটা এসো। হ্যাঁ হ্যাঁ ধরো, আস্তে আস্তে চলো, তোমার কোনো অসুবিধা হবে না। চলো। আঠেরো আগে বিয়ে দেবো না, দেখাচ্ছি। এই চলো চলো, এসে গেছি।
তোরা
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এসেছি আপনার বেআইনি ব্যবস্থাপনাকে ভেঙে দিতে।
মানে?
মানে মানে আপনি, আপনারা এই এই রেখার অল্প বয়সে বিয়ে দিচ্ছেন, তারই প্রতিবাদ করতে আমরা এখানে এসেছি।
আবে আমার বোনকে কুচি কুচি করে কাটবো, তাতে তোর কি বে?
একটি নারীর মৃত্যু মানে দেশের মৃত্যু। আর আপনারা কি চান দেশ ও সমাজের মৃত্যু হোক? কখনো চান না। আর যদি সেটাই চান তবে রেখার বিয়ে দিন, আর যদি না চান তবে রেখাকে স্কুলে দিন।
চুপ, একদম চুপ। আমাদের ধর্মে বিয়ে ফরজ, রেখার আমরা বিয়ে দিব।
আমি হিন্দু হলেও আমি কোরআন পড়ি। কোরআনের প্রথম শব্দ ইকরা। প্রথমে কোরআনে জ্ঞান অর্জনের কথাই বলেছেন, তারপরে বিয়ে ফরজ। বয়স হলে অবশ্যই বিয়ে দেবেন।
তোর জ্ঞান আমরা চাই না।
আমি আপনাদের জ্ঞান দিতে আসিনি, এসেছি শুধুমাত্র আপনাদের ভুলটা ধরিয়ে দিতে। আজকে পশ্চিমবঙ্গের বহু প্রান্তে অশিক্ষিত বলেই অনেক সংসারে এই বাল্যবিবাহের কারণে অশান্তি ডেকে আনে, সমাজকে পুরো ভেঙে চুরমার হয়ে যায়। আর আপনারা কি চান এই সমাজকে পুরো চুরমার করে দিতে? তবে রেখার বিয়ে দিন। আজ থেকে আজ থেকে আট বছর আগে আবার আমারও দিদির বিয়ে হয়েছিল। বয়স তখন তেরো চোদ্দ বছর বয়সে আমার দিদি আমার দিদি আমার দিদি মা হতে গিয়ে মা হতে গিয়ে হাসপাতালে মারা যায়। তারপর থেকেই তারপর থেকে আন্দোলন করতে শুরু করি, Ballo Bibaho চলবে না, পূর্ণাঙ্গ বয়সে মেয়েদের বিয়ে দিতে হবে, আঠেরো আগে বিয়ে দেওয়া চলবে না। আর আর আপনারা যদি চান রেখার বিয়ে দিন, তবে বলবো এটা আইনত অপরাধ। হ্যাঁ, এটা আইনত অপরাধ।
তুমি তুমি ঠিক কথাই বলেছো ভাই, তুমি ঠিক কথাই বলেছো। আজ তুমি আমাদের চোখ খুলে দিয়েছো। আমরা রেখাকে স্কুলে পাঠাবো, ওকে আরো অনেক দূর পড়াশোনা করাবো। আমরা আমরা রেখার বিয়ে দিব না, আমরা রেখার বিয়ে দিব না। তোকে আমরা অনেক দূর পড়াবো, অনেক দূর পড়াবো। তোর আঠারো বছর হবে তারপর বিয়ে দিব। আর শুধু রেখাই না, তোমরা তোমরা সবাই তোমরা পড়াশোনা করবে। বিয়া আঠারো বছর পার হবে তারপরে।
Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আঠারো আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না। দেশ থেকে Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। Ballo Bibaho বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। আঠারো বছর আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না। আঠারো আগে বিয়ে দেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না।